অনেকেই আমরা বাংলাদেশ থেকে গার্ডেনের ভিসাতে আমরা আসতে চাচ্ছি। যে আসলে গার্ডেনের কাজে যদি আপনি আসেন তাহলে কমপক্ষে 2000 রিয়ালের কমে আমি গার্ডেনের কাজে আসবো না, এটা আমাকে মাথায় রাখতে হবে। প্রথমত সাপ্লাই কোম্পানিতে আসবো না, দ্বিতীয় হচ্ছে যে আমি যদি অরিজিনাল কোম্পানিতে আসি, যেগুলো বড় বড় কোম্পানি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জায়গায় সার্ভিস দিয়ে আসতেছে, এমন একটা কোম্পানি দেখে আমরা আসবো। এরপরে যে বিষয় হচ্ছে যে 2000 রিয়ালের কমে আমরা গার্ডেনের কাজে কোনোভাবে আমরা আসবো না। আমরা মনে করি যে গার্ডেনের কাজে শুধুমাত্র গাছের গোড়ায় পানি দেওয়া বা এই ধরনের কোনো কিছু না, গাছের গোড়ার ঘাস পরিষ্কার করা, গাছ কাটা, এগুলো বহুত কষ্টের একটা কাজ। রোদের ভিতরে আপনি যখন গার্ডেনের যে কাজগুলো আপনি করবেন, ঘাসগুলো কাটা, এরপরে গাছের ডালপালা কাটা, এই ধরনের বিভিন্ন রকমের গার্ডেনের কাজ আছে যেটা মাটির ভিতরে থেকে আপনাকে নিড়ানো, নিংড়ানো, এই সমস্ত কাজগুলো আপনাকে করতে হবে। এটা আপনার খুবই কষ্টদায়ক একটা কাজ। এজন্য আমরা যারা আসবো গার্ডেনের ভিসাতে, আমরা যারা আসতে চাচ্ছি যে গার্ডেনের ভিসাতে আমরা আসবো, কমপক্ষে 2000 রিয়ালের কমে আমরা বাংলাদেশ থেকে গার্ডেনের ভিসায় আমরা আসবো না। এরপরে যে সাপ্লাই কোম্পানিতে আমরা গার্ডেনের ভিসাতে আমরা আসবো না।